তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো, আর আমরাও করছি। এই তো প্রত্যেক দিন নতুন নতুন ব্লগ। তো আজকে একটা নতুন ব্লগ হবে ওস্তাদ অজিত কুমারের। তো এখন আমরা নাচে যাচ্ছি, বান্ধবান দিকে আছে, কোন গায়ে আছে সেটা জানি নেই, তবে ভিডিওটা দেখতে থাকলেই সবাই বুঝতে পারবে কোন গায়ে আছে আর জানতেও পারবে। আর আজকের আসরে নাচ দেখার জন্য যে আমার নাচের চ্যানেলটা আছে সোনা সমীর অফিসিয়াল, সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ওইটাই অজিত কুমারের নাচের আপডেটটা পাবে। তো এখন আমরা জাস্ট চাকল তড়ে আছি, আর এতগুলো আমরা এখন পেছনে আছি। হ্যাঁ, তার বাদে দেখা যাক কোন গায়ে নাচটা আছে, তোমরাও দেখতে পাবে, আর কার সঙ্গে নাচ আছে সেটাও দেখাবো। দুই পার্টির এই ব্লগ ভিডিও হবে, তো ব্লগ ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। ভালো লাগে থাকলে যারা অজিত কুমারের ছৌ দলকে পছন্দ করো তাদেরকে বিশ্বাস করে বলছি একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আরও ব্লগ ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য। তো চলো এরপর ব্যাক ক্যামেরা দেখাবো সকল শিল্পীবৃন্দকে। তো এই ফ্রেম দিকে মানে ব্যাকলে দেখাই দিছি, এইদিকে একবার পরিচয়। তো এখন আমরা চাকল তড়ে আছি, দেখতে পাচ্ছ চাকল তড়ে। আর এইদিকে বিজয়দা বসে আছে, দেখতে পাচ্ছ। মানে দিনের বেলা যাই উপরে আর রাতের বেলা আছে নিচে, মানে ওটা আর একটা ধর্ম বটে। আর এদিকে কোন কোন শিল্পী আছে, আজকে একটা নতুন শিল্পী ঢের দিন পরে এসেছে, এই দেখ মেঘনাথ সহিস কালকে এসেছে ব্যাঙ্গালোরে। আর এদিকে চন্দন, কিছু বল চন্দন,
সবাই ভালো থাকো দাদারা।
তুই রাগে বল রে ভাই, এক তো গাড়ি চলছে। আর এদিকে জয়ন্ত কুমার ওস্তাদ, কি বল ভালোই না,
কিছু বল।
তুমি কিছু বলো। আর এটা ওস্তাদের ছেলে হইল,
ওর মুচকি আসিটা নাই দেখলে আমি দেখতে পালি।
গেলে খুব মানে এনজয় করে যাচ্ছি। এদিকে সবাই একবার ভালবে, হ্যাঁ দেখলে হ্যাঁ বিজয় দেখ গুজুর গুজুর দেখছো, আড়ে আড়ে দিছে। হ্যাঁ কোনো শোনাই পাচ্ছি নাই হাওয়াই। তো যাই হোক, খাওয়াটার জন্য শোনাতে না বিজয় দেখ কি কি বলছে। আর বাকি গেলে ভালো রে। হ্যাঁ গানের জন্য বাইরে গেছি, এরপর দেখা যাক আজ কোন দিকে আছে, কোন দিকে আছে সেটা দেখাবো। তো বলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। ব্যাপারটা হচ্ছে এখন আমাদের গানের চলছে, এইদিকে তিন পার্টি, 1 2 3, ওরা তিনজন, আর এদিকে আমি মুকেশ ফুচকি, আমরা গানের এখন মানে কম্পিটিশন চলছে।
ওটা গানটা কোন
তো দেখা যাক কে হচ্ছে কে জিতছে। দেখো আমরা তিনজন আর এরা তিনজন।
তোরাই তোরাই
ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না, মানে তুই শেষেরটা দে হামকে।
ওই তো না
না,
না
নয়া করে না।
গানটা হয়ে গেল আমাদের, এবার আমরা তোরাকে বলবো।
না, ইয়ার পরে তোর যে গানাটাই শেষটা এসেছে ওই শেষটাই আমরা আগে শুরু করতে হবে। দন্ত নদী
লে দোস্ত কি বলবি
দেখ তোমার পিছাই কি হচ্ছে।
জিনিস কেউ বকিস না।
অমনি কি বলা ইয়ার ইয়ার
ইংলিশে করে চলো ভাই, এটা রসে বটো হয়ে যাবে।
ইয়ার বলাটা ভুল হচ্ছে।
হ্যাঁ তো কোনটা না ওরকমই বটে, এই জানেই নাই খেলতে
না না আমার গল্পটা শোন, তোরা যা করে
তো করলে শুরু হয় না।
না, ক খোলে নাই গানের ওইটাই বটে, আমার যে তোর যেটা শেষ।
আমি তোকে না শেষ শেষ না, আমি তোকে একটা
ওটা
তোমরা কমেন্ট করে বলবে হেই আসলে কোন মানে এই খেলটা কেমন বটে।
না কর জনটাই তুই বলবি ওইটাই হবে না খেলটা বটে।
না তো আমি গানটা জানি।
শেষ নাই, আমরা তোর বললি, আমি ওদিকে বললি না, আরে আমি ওদিকে বললি, এবার তোরাকে আমি হয়তো এবার তোরা ওদিকে গানটা পারলে না, নাই যদি না পারলে তো তোরা আমরাকে একটা সুঝাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই তো না কর।
যে যে কোনো ওইটা যদি আমরা না পারি তো আমরা তোরা সুঝাবো, বাস।
হুম।
ও ঠিক আছে তো এই
হ্যাঁ
ও মানে মানে ভাষা দিয়ে আমি খেয়াল করব।
হ্যাঁ
জ দিয়ে বল, এরপর তুই পারবি না তখন জানি না কোথায় আছো, ওরকম নাই, যেটা তোর ভাষায় শেষ পড়বে ওইটা বটে আসলে খেলটা।
হ্যাঁ,
তোমরা বলো আমরা কে তোমরা
আমরা তোমরাকে বলবো, কি বলবো বলো?
হ্যাঁ তোমরা বলো আমরা কে গানা
যে কোনো ডাক করবো। এবার বল তোরা বল এবার।
তুমি ছ দিয়ে গাও।
যদি
হ্যাঁ
এই দেখ এরপর ই জ দিয়ে বলেছে মানুষ জয়েরটা জানে আছে।
এই ঘর
চলিস তখন তুই টমক টমক
দেখলি এইটাই ভাষাটা শেষটাই তো ওকে বলতে হবে কেনাটা, নাহলে তুই কি বলছিস জ দিয়ে যাবি রে যাবি তুই যাবি রে চলে বল না, ওটা তো নিজের গান।
মানে আমাদের যেটা গানটা শেষ হবে সেই গানটা ওরা ধরবে,
হ্যাঁ ভাষাটা, হ্যাঁ শেষেরটা তোকে নিতে হবে।
ওই ভাষাটার গানটা ওকে বার করতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওটাই কি আছে তো? আজ আমার নাকটা ঝুলে বাইরে তোরা
তোর বাড়ি ছুলে দিলে বলতে
দাঁড়াও, কেউ কাঁদছে কেউ হাসছে, এটা আমাদের কি হয়েছে কোনো বলা যাচ্ছে না।
ভিডিও বেলাতি এ ঠিক রে
এখানে আমি আঙুলটা নিয়ে আসি, তুলে।
এখন আমরা পৌঁছে গেছি টকরিয়া মোড়, আর এইখানটা গাড়ি দাঁড়াইছে টুকু ফলের জন্য।
আর এদিকে একটা ছৌ শিল্পী ছিল কৃষ্ণা। তো এখন টকরা অবধি পৌঁছেছি, তারপরে বরাবাজার যাই করে ঘুরে কন্টিনিউ করব, তার বাদে মানে সিন্দ্রি রোডে যাবে না বান্দোয়ান রোডে যাবে সেটা দেখাবো। আর নাচের আসরের পর্যন্ত তো তোরা ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। এখন সিন্দ্রি, এইটা বরাবাজার, আর এদিকে সিন্দ্রি গাড়ি সিন্দ্রি রোডে যাবে।
বন্ধ দেখান তো, বন্ধ।
আর এদিকে বানতা বরাবাজার দিকে এরকম বান থাকে, তোমাদের ওইদিকে কেমন বান থাকে একটু কমেন্ট করে জানাবে। তো এইদিকে দেখতে পাচ্ছ আজকে কোন মেলা বটে না পাচ্ছে, এটাই নাচের আসর বটে, হাট বটে। এটা কোন গায়ের হাট বটে কে জানে।
হাতটা পরে নিলে ভালো হতো।
হ্যাঁ, সিধু কানু। হ্যাঁ, তো বন্ধুরা আমরা এই মানে বান্দোয়ান সামনাসামনি হচ্ছি। তো আজকে মৌসুমটা যে কালাটা দিচ্ছে, মানে ঠান্ডাটা মানে বিশাল ব্যাপার, একটা বিশাল ব্যাপার। ঠান্ডায় মানে কেমন যে হয়ে গেলি আমরা সবাই জায়গায় পেট লাগাই, আর অনেক মানে ঠান্ডা লাগছে, আর ঠান্ডায় ঠান্ডায় তাও বলো ভিডিও কই
কাড়াটা দেখা, কাড়াটা দেখা, কাড়াটা। ও পেছন দিকে নাই কোনো।
কাড়াটা আছে।
আর আমরা ফ্রি ফায়ার খেলছি সেটা।
আর এদিকে ফ্রি ফায়ার চলছে, মার মার ঠান্ডায় ঘুম নাই, আর এদের হয়েছে ফ্রি ফায়ার। মাইতেছে বেটা গো পাবজি ফ্রি ফায়ার। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। বিকাল বিকাল পৌঁছে গেছি। এই দেখ রাস্তা নাচের আজকে দেখতে পাচ্ছ, অনেকেই জাম লাগে গেছে। বা কমিটিরা কি বলে একটু শুনবো। আজকে নাচের আসর পৌঁছে আলি আর কিছুক্ষণের মধ্যেই। তো আর কিছুক্ষণের মধ্যেই নাচের আসর পৌঁছবো। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, আর কোন দল আছে সেটাও দেখাবো। ঠান্ডার জন্য কান মানে মুখ কান ঢাকায় রেখেছি, কেউ মনে করো না। তো চলো এরপর ভিডিওটা কন্টিনিউ করছি, ব্যাক ক্যামেরালে কন্টিনিউ নাচের আসরটা বটে কেমন আছে না আছে সেটা দেখাবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আর এদের ফ্রি ফায়ার খেলা শেষ, আর এদিকে সবাই বসে আছে।
দেখতে পাবে কে বাপ কমেডি দাদারা মানে। তো নাচের আসরে আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। হ্যাঁ, তো সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো চলো পৌঁছে আলি, মেলাটা ডগ ডালে দেখাবো। তো বন্ধুরা আমরা পৌঁছে আলি। খুব মানে এত ভিড়, এত ভিড়, আর সবাই যাচ্ছে ভালো, আমাদের নাচ দেখবে কোনো নাই। তো দেখতে পাচ্ছ এলান্স চলছে। তো হেভি জাম, হেভি জাম, ধীরে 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 যাওয়া। এদিকে গাড়ি এসছে, দেখতে পাচ্ছ, এদিকে গাড়ি এসছে, গাড়ি গাড়ি এসছে। এর জন্য এখন আমাদের গাড়িটাই দাঁড়াই দিল, বন্ধ করে দিল গাড়িটা। আর এদিকে একটা লোকে সাইড করে করে দিচ্ছে অবশ্য, যাই হোক। একরকম লোক যাচ্ছে মুরগা নিয়ে নিয়ে, কোনো কম হবে ইয়া। এটা চলে চলে যাবো তো।
আর এইদিকে যাই হোক চিনে নতুন। এরপরে আমাদেরটা ছাড়িয়েছে, ঘুরে বন্ধ। আর এদিকে কমিটি দাদাটাই বিশাল একটা ব্যাপার করছি, গাড়িগুলা সাইড করে করে দিছে। বন্ধুরা এখন নাচের আসর মানে পৌঁছে গেছি, আর গাড়িগুলা এখন রোড ধারে আছে, সেটাও দেখাবো। আর এদিকে মেঘনাথ আছে, সাথে আছে বিনা। কই বিনা? কি না ও ঠিনা ঢুকাই নিয়েছিল। আর এখানটা কি হইলো ব্যাপারটা দেখা যাক টুকু। মরে গেল না কি?
নাই মরে।
মাইকে লিলি চন্দনের টিনে আছে। এখন পুরা মজা হচ্ছে। আর এইটা আজকের নাচের আসর আক্রই, মানে খাস আক্রই বটে মেলাটা, দেখতে পাচ্ছ খাস আক্রই মেলা। আর এইদিকে আজকে কাড়া লড়াই ছিল, মুরগ লড়াই বিকাল অবধি হয়েছে। আর এদিকে কৈলাস মানে নিপেন কাকার দিকে এসেছে।
তো গাড়িগুলা মানে আমরা নামলি রাস্তা, তুই খাওয়াবে আমাকে, কালকে পাইছিস না পয়সা। এ কে না ইয়া বিরাট মুরগ লড়াই, স্থান বান্ধবান বাইপাস, তারিখ কে জানুটা কত ওঠে, 14-15 আঘন আর 30শে নভেম্বর 1 ডিসেম্বর।
বান্ধন বাইপাস বলে দে।
কি আছে এটাই? মুরগ লড়াই শুধু।
শুধু মোরগ লড়াই।
প্রাইজ
531 টাকা।
502 টাকা, 502 টাকা, 502 টাকা, 502 টাকা,
যাই বটে, যার আসবার মন সে আসবে বাবু।
বান্ধবান বাইপাস।
হ্যাঁ,
এমন করে দিতেছে।
তো চলো বলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। গাড়ি এই সামাইন গেল, দেখতে পাচ্ছ এটা ওস্তাদ অজিত কুমার, আর এইদিকে ওস্তাদ সূর্যকান্ত সহিস, আর এইদিকে বিনয় দা আছে গাড়ির আগে। তো এটা হইলো আজকের নাচের আসর, প্লাস এইদিকে গাড়ি দুইটাই সামাইন গেল একই সঙ্গে। আর বিশেষ দেরি না হইয়া করে দেখবে নাচটা শুরু হবে। আর আমার দ্বিতীয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, মানে নাচের ভিডিও দেখার জন্য। অবশ্যই এই আসরের ভিডিও মানে তুলে ধরব আমার ওই সোনা সমীর অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাই। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিওটাকে পছন্দ করো। এইদিকে একটা গাড়ি আর ওইদিকে একটা গাড়ি, দমে লাঞ্চ চলছে। আর তো চলো বলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। এরপরটুকু
চপ্পল পাল্টে গেছে। বল দেখ, তুই দেখ
বিনার চপল পাল্টে গেলছে।
কত বড় হয়ে গেছে।
সামনে লাইন দিয়ে দাও।